আমি একটু অন্য প্রসঙ্গে যাই এই বিষয়টা খুব সেন্সিটিভ এই বিষয়টি বেশ স্পর্শকাতর কিন্তু এই প্রসঙ্গটা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ জন বলছেন যে বেগম জিয়া যিনি সংকটাপন্ন অবস্থায় আছেন বলে চিকিৎসকরা ব্রিফ করছেন এরকম একটা কথা আছে যে তিনি আসলে মারা গেছেন এবং এটি তাকে জীবিত দেখানো হচ্ছে যে রাজনৈতিক ফায়দা আছে জন্য তাকে দেখানো হচ্ছে এরকম একটা বক্তব্য আছে এই রকম ভাবে অল্প আর কোনো যৌক্তিকতা আছে কিনা বা তাকে জীবিত দেখানো কোন फायदा আছে কিনা সাতে সাথে আপনার কাছে আপনি চিকিৎসক হিসেবে অবসর চিকিৎসকটা ব্রিফ করছেন সে ব্রিফিং একটু খন্ডাতে যাই আপনার কাছ থেকে যে এরকম কি বিষয়টা যে তিনি লাইফ সাপোর্ট আছে তার জন্য তিনি আসলে কৃত্রিমভাবে বেঁচে আছেন মানে আপনি একটু যদি আমাদের পুরোটা একটু বুঝিয়ে বলেন দুটো বিষয় আমাদের বাংলাদেশের মানুষের এবং ভারতের মানুষের বিশেষ করে যারা ফিল্মের ডিরেক্টর এদের अशिक्hardhat প্রবল মানে এদের শিক্ষা জগত যোগ্যতা আছে মানে সার্টিফিকেট আছে কিন্তু সেই শিক্ষা তাদের মধ্যে সাধারণ কোনো জ্ঞান বা তৈরি করে না মৃত ব্যক্তিকে মেশিনে তুলে বাঁচিয়ে রাখা লাইফ সাপোর্ট এটা সাপোর্ট লাইফকে দেওয়া সাপোর্টের ভিতর দিয়ে লাইফ দিয়ে রাখা না বুঝতে হবে আপনি জীবিত থাকলে আপনাকে দেওয়া যাবে আপনি জীবিত না থাকলেই সাপোর্ট দেওয়া যায় না যেমন রক্ত চলাচলের জন্য আমাদের হার্টটা চলতে হবে বেঁচে থাকার জন্য আমাদের পিপুলের রিফ্লেক্স এবং ব্রেনটা চলতে হবে এবং যতক্ষণ পর্যন্ত হার্ট চলে এর মানে হচ্ছে আমাদের ব্রেনটাও অনেক মানে কিছুটা হলো কার্যক্ষম আছে কারণ হার্ট ব্লাড সাপ্লাই করছে এবং হার্ট চালু অবস্থায় অন্যান্য অর্গানগুলি অনেকগুলি চালু থাকে ফলে একজন মানুষকে কখন লাইফ সাপোর্টে দেওয়া হয় আমাদের লোকজন মনে করে এটা মনে মরে গেলে বাঁচিয়ে রাখা যায় এটা দিয়ে এটা না একজন বেঁচে থাকা লোক যখন একদম মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যান অথবা এত বেশি ক্রিটিক্যাল হয়ে যান যে তাকে বাঁচিয়ে রাখার জন্য তার শরীর পাচ্ছে না তখন পুরো শরীরকে রেস্টে দিয়ে দেওয়া হয় তিনি শ্বাস নিবেন যন্ত্র দিয়ে তার বিভিন্ন খাওয়া দাওয়া যা কিছু সেটা আমরা শিরাপথে প্রবেশ করাবো তার অক্সিজেনটা আমরা তার নাক দিয়ে দিয়ে দিবো এবং তার ব্লাড প্রেশার এবং অন্যান্য জিনিস ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কিডনি অসুবিধা থাকলে ডায়ালিসিস এগুলো আমরা করতে থাকবো যাতে করে তার শরীর রিকভার করতে পারে অর্থাৎ শরীরের উপরে সব ধরনের কাজ কমিয়ে দিয়ে মিনিমাম কাজটুকু দিয়ে শরীরটাকে রাখা হয় যাতে করে এই শরীর ধীরে ধীরে সেরে উঠতে পারে এইটা হচ্ছে লাইফ লাইফ সাপোর্ট সাপোর্ট মানে একজন জীবিত ব্যক্তিকে বাঁচিয়ে রাখার সহায়তা দেওয়া কেন কারণ তিনি জীবিত আছেন আরেকটি বিষয় হচ্ছে হার্ট নিজে নিজে চলে কিন্তু হার্টের ভিতরে পেসমেকার বলে একটা জায়গা আছে সাইনিয়াল নোট বলে সে নিজে নিজে সিগনাল প্রডিউস করে এবং হার্টের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটির কারণে হার্ট প্রতি মিনিটে গড়ে বাহাত্তর ভাগ বাহাত্তর ভাগ হৃদস্পন্দন বা এক ধরনের স্পন্দিত হয় এই জিনিসটা কিন্তু কোনো মেশিন দিয়ে আমরা চালু করে রাখি না পারি না করতে হার্টটাকে জীবিত থাকতে হবে এবং হার্টটা নিজে নিজে চলতে হবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে হার্টের গতি কমে গেলে বাড়াতে পারি গতি বেড়ে গেলে কমাতে পারি আমরা ওষুধ দিতে পারি যেটা দিয়ে ব্লাড প্রেশার বাড়ানো যায় কমানো যায় আমরা অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দিয়ে ফুসফুসকে আরো বেশি অক্সিজেন দিয়ে আমরা শ্বাস গ্রহণকে সহজ করতে পারি অক্সিজেন স্যাচুরেশন বাড়াতে কমাতে পারি কিন্তু আমরা কখনোই কোনো ব্যক্তিকে মেশিনে তুলে বাঁচিয়ে রাখতে পারি না তাহলে কিন্তু পয়সাওয়ালা লোকেরা সারা জীবন মেশিনের মধ্যে বেঁচে থাকতেন মরার আগে মেশিনে উঠে যাইতেন উঠে গেলেই তো উনি বেঁচে থাকবেন তাই না

ওষুধ দেওয়ার জন্য এই জন্য করে এটা এই জন্য না যে ছিদ্র করে কতগুলা জিনিস ঢুকিয়ে দেওয়া চেয়ে রাখে ডাক্তার আপনি কিছু হিসেবে যেভাবে বোঝেন সাধারণ মানুষ তো ভাবে না কিন্তু এটাই বোঝা খুব জরুরি যে তিনি বেঁচে আছেন না মারা গেছেন কোনটা গুজব কোনটি সত্যি আপনার কাছে একটু লন্ডনে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সম্ভবত রবিবারে নিয়ে যাওয়া হবে মানে এটা একটু প্রসঙ্গের জিজ্ঞাসা করি আমাদের সর্বোচ্চ আসলে কি নাই যেটা দেশের লন্ডনের হাসপাতালে গেলে সেটি পাওয়া যায় আমাদের মানে সবসময় এরকম রাজনীতিবিদ বা বিশিষ্ট ব্যক্তিরা তারা দেশের বাইরে চিকিৎসা নিতে চান কি আসলে আমাদের দেশে মিসিং এত সেরা সেরা হাসপাতাল দেশ সেরা হাসপাতাল বাংলাদেশের দেশ সেরা হাসপাতাল না বাংলাদেশের সেরা হাসপাতাল এখনো সরকারি হাসপাতাল এটা আমরা খুব বোকামি করি আমরা ভাবি যে হাসপাতাল অনেক ঢেকিমিকি হলে অনেক পরিষ্কার হলে ভিতরে টাইলস ফিট করা থাকে বাংলাদেশের সেরা হাসপাতাল ঢাকা মেডিকেল কলেজ ওইখানে প্রতিদিন পাঁচ হাজার রোগীর চিকিৎসা পায় মানে ভর্তি থাকে অলমোস্ট ভর্তি থাকে সাড়ে তিন চার হাজার রোগী এবং প্রতিদিন আউটডোরে আপনি দেখবেন কয়েক হাজার রোগী চিকিৎসা নেয়

রোগীর অধিকার আছে উনি যে হাসপাতালে চিকিৎসা চান সেটা পাওয়ার কিন্তু এরপরে যদি আপনি বলেন আরেকটি সেরা হাসপাতাল হচ্ছে বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয় এটা একটা ভালো হাসপাতাল এবং কেন আমরা এরকম মনে করি মেডিকেল কলেজটা ময়লা মেডিকেল কলেজটা পুরনো মেডিকেল কলেজে এত ভিড় মেডিকেল কলেজে গরিব রোগজন ঢুকে মেডিকেল কলেজের বারান্দায় বিড়াল হাটে সেজন্য আমরা ভাবি যে মেডিকেল কলেজ ভালো হাসপাতাল না কিন্তু চিকিৎসা যদি সত্যিকার অর্থে পেতে চান এখনো ঢাকা মেডিকেল কলেজের চাইতে ভালো হাসপাতাল বাংলাদেশের আপনি যে প্রশ্নটা করছিলেন এটা কিন্তু বেঁচে আছেন বলে ওনাকে নিয়ে যাওয়া যাচ্ছে আর আরেকটি বিষয় হচ্ছে ওইখানে কি আছে যেটা আমাদের দেশে নাই প্রথমত ওইখানে যে হাসপাতালগুলি আছে সেই হাসপাতালগুলিতে আমাদের দেশের মতো লোকজন ভিড় করতে পারে না আত্মীয় স্বজনও যদি যেতে হয় তার নাম নিতে হয় ওইখানে এবং তার অনুমতি থাকতে হয় এবং বলা থাকে যে কতক্ষণ থেকে কতক্ষণ তিনি দেখা করতে পারবেন আমি ইউকেতে যেহেতু একজন রোগীর সঙ্গে বহুদিন ছিলাম আমাদের প্রয়াত মেয়র আনিসুল হক আমি সেটা একদম কাছে থেকে দেখেছি এছাড়াও আমি একাধিকবার ইউকেতে গিয়েছি বলে আমার বন্ধুরা ডাক্তার তো সেইখানে যোনিয়ারগাঁও ডাক্তার সি নিয়ারগাঁও ডাক্তার আমি একাধিকবার তাদের হাসপাতালে গিয়েছি তাদের একটা আরেকটি বিষয় হচ্ছে তাদের ওইখানে নিবিড় পরিচর্যা আমাদের চাইতে বেটার হবে এই জন্য যে আমাদের এইখানে শুধু যে এই ভিড়টি রয়েছে তাই নয় আপনি দেখবেন যে হাসপাতালে ভেতরে যেমন লোকজন গিয়ে বারবার দেখা করার চেষ্টা করছেন বা হাসপাতালে যাচ্ছেন বাইরেও আপনি দেখবেন মহা উৎপাদ তৈরি হয়েছে বহু লোক সেইখানে রিল তৈরি করছেন বহু লোক সেইখানে এমন সব অবস্থা তৈরি করেছেন যেগুলি আসলে অপ্রীতিকর নানান গুজব এই সমস্ত কিছু কিন্তু আসলে ডাক্তারদের উপর একটা চাপ সৃষ্টি করে ওই দেশে গেলে পরে ডাক্তারদের কিন্তু পাত্তাও দিবে না বাংলাদেশে কি হচ্ছে আমাদের দেশের একজন ডাক্তারের কথা চিন্তা করেন তাদের উপরে বিরাট চাপ তৈরি হয় তাহলে কি ডাক্তার আব্দুল নূর এরকম বিষয়টা যে আসলে চিকিৎসা নয় পারিপার্শ্বিক যে অবস্থাগুলো সেটির একটা রেহাই হিসেবে মানে লন্ডন বা বাইরের চিকিৎসাগুলো তারপরে আরো আরো রয়েছে এই ধরনের শহরগুলিতে কি হয় জানেন আন্তর্জাতিক ভাবে সেরা সেরা চিকিৎসকরা একসঙ্গে কাজ করেন মানে ওইখানে আপনি ব্রিটিশ চিকিৎসক পাবেন পাকিস্তানি চিকিৎসক পাবেন ভারতীয় চিকিৎসক পাবেন বাংলাদেশের চিকিৎসক পাবেন ফলে মেধাবী চিকিৎসকদের ওইখানে যে ভিড়টা সেটা অনেক বেশি কারণ ওদের ওইখানে থাকার জন্য তাদেরকে অনেক মেধাবী হইতে হয় যেটা আমাদের মতো দেশে সবসময় হাসপাতালে সেটা হয় না কিন্তু যেটা তাদের সঙ্গে আমাদের সিগনিফিক্যান্ট অফার। আমি ডাক্তারদের মেধার কথা অতটা বলবো না কিন্তু যেটা সিগনিফিকেন্ট নার্সিং তাদের ওইখানে অনেক উন্নত তাদের নার্সদের সাথে আসলে অতি উন্নত দেশের নার্সদের তুলনা করা যাবে উন্নত নার্সরা নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারেন নার্সরা বহু কিছু করেন যেটা ডাক্তার আসার আগেই তারা শেষ করতে পারেন এরকম বহু কাজ আছে যেটা নার্সরা করতে পারে ওই নার্সিং এর সাথে আমাদের বাংলাদেশের নার্সিং এর কোনো তুলনা হয় না হচ্ছে একটু বুঝবার চেষ্টা করলাম বিষয়টা কারণ এটা নিয়ে অনেক পুরনো বিতর্ক বা পুরনো আলোচনার জায়গা একটু এটা আসে যে এসএসএফ দেওয়া হয়েছে বেগম জিয়াকে ভিভিআইপি বা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এটি করবার কি প্রয়োজনীয়তা ছিল এটা সরকার বলতে পারবে এসএসএফ তারা কেন দিয়েছেন হয়তো এই জন্য দিয়েছেন যে এসএসএফ থাকলে পরে ওনারা ধারণা করেছিলেন যে তারেক রহমান দেশে ফিরেন যদি অথবা তার পুরো পরিবার যদি দেশে ফিরে আসে তাহলে বেগম জিয়া এবং তার পরিবার এসএসএফ পাবেন সো সেই হিসেবে ওনারা ইমিডিয়েট পরিবহন বলে দিয়েছেন সদস্য পাবেন না। যদি পরিবারে কোনো সদস্য না পান তাহলে ওইখানে এসএসএফ এর প্রয়োজনীয়তা কি? এটা আমার নিজের একটা প্রশ্ন থাকে। জানো না আপনি লক্ষ্য করলে দেখবেন যে ওইখানে হেলিকপ্টার ওঠানো-নামা করানোর একটা মহরা হয়েছে। তো এই মহারাগুলি বা কেন আমি ঠিক বুঝি নাই। এটা সরকারের ব্যাখ্যা দিতে পারবেন। যদি শুধু ব্যক্তিগতভাবে ওনার প্রতিরক্ষা প্রয়োজনের জন্য এসএসএফ নিয়োগ করা হয়ে থাকে। তাইলে আমি মনে করি যে উনি যখন একদম চন শক্তিতে ছিলেন উনি যখন সুস্থ হয়ে বেশ কিছু দিন তো কাটালেন তো এই সময়টাতে কেন তাকে এসএসএফ দিল না কেনা তখন তো মুভ করছিলেন আর এখন তো হাসপাতালে তো মুভিং অবস্থায় কেন এসএসএফ দিলো না এটা তো জানি না জি মানে এডি আসলে সরকার কেন এরকম সিদ্ধান্ত নিচ্ছে সেটা জান মানে এটা দেখানোর চেষ্টা করলো যে অনেক তাকে সম্মান দিতে আমরা এসএসএফ আসলে একটা সম্মানের মতে আমার কাছে মনে হলো হয়তো কারণ টানা হলে আরো পেশেন্ট থাকে ওনার জন্য হয়তো সেপারেট ব্যবস্থা করা হয়েছে কিন্তু আপনি যদি এস এস এফ দেন তাহলে তো পুরা পুরা হাসপাতালে এখন এস এস এফ এর প্রতিরক্ষা পাচ্ছে মানে কিন্তু সেটি আবার স্পষ্ট করে বলে দেওয়া যে পরিবারের অন্য সদস্য পাবেন না এটি আবার বিশেষভাবে বলে দেওয়া যেখানে অন্য আমি জানতাম না আপনার কাছ থেকে জানলাম আমি আসলে এটা ফলো করি না কারণ আমার কাছে এটা ইগনোর করার মতো একটা ব্যাপার মনে হয়েছে যিনি চলৎ শক্তিহীন যিনি এখন ভেন্টিলেটরে আছেন যিনি লাইফ সাপোর্টে আছেন যাকে বিদেশে নিয়ে যাওয়া হবে বলা হচ্ছে তার জন্য শুধু হাসপাতালে এসেছে থাকার জরুরি মানে জরুরাত কতটুকু কতটুকু এটা প্রয়োজন এটা তারা বলতে পারবেন সেটাই সেটাই আসলে বুঝবার চেষ্টা সেটাই বুঝে উঠতে পারছে না বা কারো কাছে যারা বিশ্লেষণে ছিলেন এই মানে পরিবারের কারো সাথে না এটা নিয়ে একটু একটু লেজ লাগিয়ে একটু প্রশ্ন করি যে তারেক রহমান তিনি তার সেই ফেসবুক পোস্টটা যেটি নিয়ে অনেক আলোচনা হলো এতদিনে কি কোনো সামারি বা কোনো কনক্লুশনে যাওয়া গেল বোঝা গেল কি কোনো কিছু যে আসলে মানে একক নিয়ন্ত্রণাধীন না কোথা থেকে নিয়ন্ত্রণাধীন কেন স্পর্শ অনেক ব্যাখ্যা দিয়েছি আমি নিজেও এটা ব্যাখ্যা করেছি যে কেন একক কখন নিয়ন্ত্রণাধীন থাকে না তো এটা আর আমি বলতে চাই না মূল হচ্ছে কারণ সময়টা অনেক গড়িয়েছে সামারি করে বলেছি এই পর্যন্ত পাঁচটা বলেছে একই কথা এই জন্য না বলি শুধু এতটুকু বলি যে কোন দলেরই এরকম সর্বোচ্চ নেতৃত্ব একক সিদ্ধান্তে কোথাও যায় না এবং তার এই সিদ্ধান্তের সঙ্গে এমন কিছু হয়তো আছে যেটা উনি পুরোপুরি বলেন নাই কিন্তু উনি তো ইঙ্গিত দিয়েছেন তো স্বাভাবিকভাবে তার নিজস্ব নিরাপত্তা তথ্য রয়েছে তার কাছে তার মায়ের ভালো মন্দের চিন্তা রয়েছে তাকে লন্ডন নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াকে এটা নিশ্চয়ই তার আগেই চিন্তা ভাবনা করেছেন তো উনি কি কারণে একদিন বা দুই দিনের জন্য বাংলাদেশে আসবেন তো সেই জন্য আসেন নাই আহ তার মা যেহেতু লন্ডনে যাবেন বা যাওয়ার হতো না সেই বিষয়টা না উনি সেটা উনি যতগুলি কারণ আছে সবগুলি বলার চেষ্টা করেছেন আমি বরং মনে করি যে এটা একটা গুড জেস্টার যে উনি একটা কারণ বলেন নাই অনেকগুলি কারণ বলেছেন এবং অনেকগুলোর কারণই ভ্যালিড কারণ এবং বলেছেন স্পর্শকাতর বিধায় তিনি পুরোপুরি ব্যাখ্যা করছেন না তো এতটুকু বুদ্ধি তো আমাদের থাকা উচিত যে কি কারণে একজন লোক আসতে পারছেন না বা কি কারণে না আসা হতে পারে তা

তো এটা ওনার উপরে আবেগের চাপ তৈরি করা হয়েছে বাকি না আসার ব্যাপারটা তো পরিষ্কার ছিল আগে থেকে উনি আসছেন না এবং একাধিকবার বিএনপির নেতারা একটা ইঙ্গিত দিয়েছেন যে উনি ও তফসিল ঘোষণা হলে মাসে যে কোন সময় উনি বাংলাদেশে চলে আসতে পারেন তারা এটাও বলেছেন যে তার নিরাপত্তার বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে সব নিরাপত্তার বস্তুগুলি বাংলাদেশে আসে নাই বা রেডি হয় নাই তারা একটা বুলেট প্রুফ গাড়ির অর্ডার দেওয়ার বিষয়ে পত্রিকাকে জানিয়েছেন তো এই বিষয়গুলিতে আমরা জানি যে তার নিরাপত্তার একটা আলাদা ব্যবস্থা তারা তৈরি করার চেষ্টা করছেন ফলে উনি কেন আসছেন নাই প্রশ্ন যখন ছিল এটার উত্তরও ছিল

করতেন তিনটা সিটে তো তার নমিনেশন হওয়ার কথা আমি যতদূর জানি তাইলে উনি আসতেন তার ক্রমণে আসতেন এই কোন কথাবার্তাই হইতো না উনি অসুস্থ হওয়াতে এত কথা জেগে উঠেন এত কথা হয়তো কিন্তু কথা ছিল কারণ তিনি মনে হয় সেপ্টেম্বরে সম্ভবত ডাক্তার জাহিদ তিনি বলেছেন স্থায়ী কমিটির সদস্য ব্যক্তিগত চিকিৎসক বেগম জিয়া তিনি বলেছিলেন যে কয়েক সপ্তাহের মধ্যে আসবেন তারপরে শুনছি অক্টোবরে আসবেন নভেম্বরের মধ্যে নিজে বিবিসি কে সাক্ষাৎকার দিয়ে বলেছেন শিগগিরই আসছেন মানে অনেকগুলো ভার্সেন শোনা গেছে আবার অনেকে বলেছেন আমি একটা মজার জিনিস বলি শারমিন আপনার শিগগিরি আমার শিগগিরি আরেকজনের শিগগিরি এক না কারো কাছে শিগগিরি মানে এক সপ্তাহ কারো কাছে শিগগিরি

মাথার কাছে যাচ্ছে উনি যাদের নেতা তারাই কি চিন্তা করবে যদি মনে করেন আপনি কয়েক সপ্তাহের মধ্যে ওনারা কয়েক সপ্তাহ বলছে না কয়েক মাস বলছে সেটা ওনারা কেন বলছে ওনারা জানে আপনি আমাকে যেটা জিজ্ঞেস করেছেন আমি সেটার উত্তর দিচ্ছি আমার উত্তরটা খুব সহজ ওনা মাখন নিতে আসবে না এটা পারিবারিক বিষয় আর উনি কেন দেরি করেছে কবে আসবে এটা ডেফিনেটলি ঠিক করা আছে মনে আসতো আসবে না তো এটা হবে না উনি আসবে কিন্তু সেই আসার সাথে এখন যে আমরা পাগল হয়ে উঠেছি উনি কেন আসছেন না এটা শুধুমাত্র অসুস্থতার কারণে আর কিছু না

নিচে, সে গুরুত্বপূর্ণ। উনি কাকে বলেছে উনি আসবে সেটা গুরুত্বপূর্ণ। তাহলে এটিকে একটা কৌশল নাকি এটি কেন মানে এই যে সময় দেওয়া বা একটা হাই যে আসছেন আসছেন এটিকে একটা কৌশলের মধ্যে নাকি না আমার তো সেটা মনে হয় না। একই মানুষ বলে আসছেন আসছেন ম্যাক্সিমাম টাইম মানুষ বলেছে। উনি বলেন উনি একবারই বলেছে বিবিসি কে যে হয়তো শিগগিরই ফিরব বা শিগগিরই ফিরব এটা বলেছে। এই জন্য মানে মানে আলোচনাটা এতই বিস্তৃত যে এখানে মাইনাস ফোর এই তত্ত্ব এখন চলছে যে মাইনাস বাকি ঢুকে মানে বাকি বাকিরা আগে যারা মাইনাস হয়ে গেছে তাই তো মিল করছে দেখেন মাইনাস টু মানে ব্যক্তি না মাইনাস টু মানে দল বুঝতে হবে কারণ এই ব্যক্তি যারা তাদের উপরে দল এই দলগুলি ব্যক্তির মেজের উপরে দাঁড়ানো দল আওয়ামী লীগ ব্যক্তির মেজের উপরে দাঁড়ানো দল বিএনপিও ব্যক্তির মেজের উপরে দাঁড়ানো দল এদের প্রতিষ্ঠাতা বা এদের মূল যে নেতা বা নেতৃত্ব তারা এত জনপ্রিয় হয়েছিলেন যে তাদের ওই জনপ্রিয়তাকে বহু বছর ধরে দলের সদস্যরা এনক্যাশ করতে পারছে ওই মাপের জনপ্রিয় লোকজন এরপরে খুব কমই তৈরি হয়েছে দলে এই দলগুলিতে ফলে মাইনাস টু মানে দুইটা দলকে মাইনাস করা মাইনাস টু মানে দুইটা নেতৃত্বকে মাইনাস করা না নেতৃত্ব মাইনাস করলে দল হারিয়ে যাবে না এটা হচ্ছে একটা বিষয় দ্বিতীয় হচ্ছে যে এই দলের যারা সদস্য যে মাইনাস যখন থেকে শুরু হলো মানে আমরা যে মাইনাস টু তত্ত্ব থেকে অভ্যস্ত হলাম শুনে শুনে সেটা মানে কি ছিল সেটা মানে তো দুই ব্যক্তি ছিল না সেটা মানে তখন ছিল দুইটা দলকে বাদ দেওয়া দুই দল বাদ দিয়ে অন্য দল তৈরি করা আপনার মনে নাই তখন অন্য দল তৈরি হচ্ছিল ফেরদৌস আহমেদ করেছি ফেরদৌস আহমেদ করেছি একটা দল বানিয়েছিলেন মনে আছে আপনার ডক্টর ইউনুস বানাচ্ছিলেন একটি দল উনি চেষ্টা করছিলেন একটা দল বানানোর জন্য পারেন নাই কিন্তু করেছি সাহেব তো বানিয়েছিলেন তখন এরকম দল বানানোর চেষ্টা চলছিল আর পুরনো দলগুলোকে বিসর্জন দেওয়ার একটা চেষ্টা চলছে এখনো তো অনেক নতুন নতুন দল হচ্ছে এখনো অনেক নতুন নতুন দল আছে কিন্তু সেই মাইনাস ফর্মুলাকে কার্যকর করার মতো পরিবেশ বাংলাদেশে আছে কিনা সেটা একটা প্রশ্ন কিন্তু এরকম কোন अटेम्प्ट কি আপনার মনে হয় আছে মানে এইটা আমি আমার অনুষ্ঠানে অনেক দিন আগে অনেক দিন আগে মহিউদ্দিন আহমেদ লেখক গবেষক তিনি বলেছিলেন যে এটা আসলে মাইনাস 2 নয় বিষয়টা হচ্ছে মাইনাস 4 তারপর ইদানিং তো খুব বেশি আলোচনা হচ্ছে এই মাইনাস 4 তত্ত্বটি

তারপরে তার বোন আছে বোনের দুই ছেলে মেয়ে আছে তাহলে তো ওইখানে -6 আর এখানে 2 -8 বলতে হবে তো কোন ফোর মানে শেখ হাসানের প্রতিনিধিটা কে এটা বলতে বলে বলতেই তো পারবে না এখনো। এইটা কোন -4 টর না এটা -2ই એ ওসেই -2 ফেল করেছে আগে এখন তো -2 করার কোনো উপায় নাই আপনি যাকে এসএসএফ দিলেন তাকে মাইনাস করলেন কিভাবে

স্বীকার করলো যে রাজনৈতিক বাস্তবতা উনি থেকেই মানে উনার যদি বলেন বুদ্ধিমত্তা বা সেটির কি প্রয়োগ আছে কোন আপনি যখন কাউকে এইভাবে একটা সম্মান দিয়ে ফেলেন তারপরে পরিবার কিভাবে মাইনাস করবেন কিভাবে

আরেক পুত্র বধূ তো মাথার কাছেই আছে তাদেরকে পরিবার বলবেন না এই মানে এই মাইনাস ফোর বিষয়টা এত আলোচনায় আসাতে প্রেস সচিব প্রধান উপদেশক আমাদের বাংলাদেশের মানুষ না ওই যে বিশ্বাস করে অনেক গুজব বিশ্বাস করে

আমি শুনবো স্পষ্ট ওয়েট করবো যে কবে উনি এটা বলবে কিন্তু আমি বাইরে গিয়ে নানান কিছু বলে একটা মানে একটা ছাড়া দিব বাজারে মাইনাস ফোর মাইনাস এই জন্য আমি তো আপনাকে বললাম মাইনাস ফোর কেন বলতে তবে মাইনাস এইট

একটা জুলাই সনদের মতো একটা একটা ক্রাইটেরিয়া তৈরি করা হচ্ছে কি বলিলে কি হয় ওখানে লেখা থাকবে আপনি কি বলিলে দোষর হবেন কি বলিলে সফট হবেন কি বলিলে হার্ড হবেন কি বলিলে ধরা খাবেন এটা ম্যানুয়াল থাকলে ভালো জি অবশ্য মানে ম্যানুয়াল আসলেই দরকার মনে হয় গুলশান থানার ওসি দেখছিলাম একটা রিপোর্ট দেখছিলাম টেলিভিশন রিপোর্ট যে একজন ব্যারিস্টার আসান হাবিব সম্ভবত তার নাম তার বাসায় গেছেন তাকে স্বৈরাচারের দোষর হিসেবে গ্রেপ্তার করতে তার বিরুদ্ধে কোনো মামলাও নাই মানে স্বৈরাচারের দোষর কি এখন একটা ক্রিমিনাল অফেন্স হিসেবে পেনাল কোডেও যুক্ত করার সময় আসছে কিনা এটা আমি জানি না মানে এইটা তো আসলে আপনি একটা প্রশ্ন করেছেন এই প্রশ্নটা আসলে মানে এক ধরনের আমি বলবো জবান্তর কেননা পেনাল কোডে কোনো কিছু সংযোজন করতে গেলে সরকারকে সেটা করতে হবে এটা একটা প্রক্রিয়া আছে প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো কিছু পেনাল কোডে সংযোজন করা যায় না তবে আমাদের পুলিশ যে কাউকে যে কোনো অভিযোগে গ্রেপ্তার করতে পারে কারণ আমাদের কালো আইনগুলো বাতিল হয় নাই পুলিশ কিন্তু সন্দেহবশত আপনাকে আটক করতে পারে এবং বিভিন্ন আইনে এটা করার অধিকার আছে এমন কিছু সাইবার ল আছে না সেখানে সন্দেহবশত সে আটক করে নিয়ে যেতে পারে আপনার ডিভাইস সিজ করতে পারে এগুলো কিন্তু ছিল আওয়ামী সময় যেটা নিয়ে আমরা অনেক তর্ক করেছি সেই সময় বলেছি যে এগুলো অন্যায় এগুলো খারাপ তো সেই রকম এই ডিটেনশনাল ল কিন্তু আমাদের এখানে আছে এই ডিটেনশনের লতে এক ধরনের অধিকারহীনতা আছে আপনি দেখবেন যে এটা নিয়ে এই অন্তর্বর্তী সরকার বলেছিলেন তিনি বলেছিলেন যে ঘন্টার মধ্যে একটা ব্যাপার ছিল এই বিষয়টা নিয়ে তিনি কথা বলেছিলেন যে হলে কত দিনের মধ্যে তাকে প্রডিউস করতে হবে এটা নিয়ে তারা কাজ করছিলেন তো এই এই বিষয়গুলি তিনি বলেছিলেন পরে আবার এটা একটু ব্যর্থ হয়েছে বলে পত্রিকাতে আবার এটা হয়েছে উনি তো বলেছিলেন চব্বিশ ঘন্টা তাহলে কেন বেশি হইলো কেন আটচল্লিশ ঘন্টা হলো। এরকম কথাবার্তা এসেছে তো মূল বিষয় হচ্ছে যে আমাদের এখানে পুলিশ যে কাউকে বিনা কারণে নিজের সন্দেহে গ্রেপ্তার করে ফেলতে পারে এটা একটা খারাপ বিষয় এটা ঠিক না কিন্তু তারপরও অনেকেই বলে যে এটা না থাকলে পরে অনেক অপরাধী পার পেয়ে যাবে অনেককে ধরে মানে চেনা লাগলো মনে হলো অপরাধী ধরে নিয়ে আটকায় রেখে সার্চ করে দেখলো আসলে অপরাধী তো পুলিশকে এই জায়গাগুলো দিয়ে রেখেছে তো পুলিশের ডিসক্রিপশনারি পাওয়ার কিছু আছে এই ডিসক্রিপশনারি পাওয়ারটাকে খারাপ ব্যবহার করলে অথবা এই ধরনের মন্তব্য করলে সেক্ষেত্রে আটক বিতর্কিত হয় আইন বিতর্কিত হয় পুলিশ নিজে বিতর্কিত হয় এই কাজগুলি বন্ধ করা খুবই জরুরি